Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এলিস ডেইলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরেকটি নতুন ব্লগে। তো সকালে সমস্ত কাজ কমপ্লিট করেছি। আর সকালবেলা তোমাদের দাদা টিফিন দেওয়ার কোনো তাড়াহুড়ো ছিল না, তার জন্য এই যে একটু বেলা করেই দেখো আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছি একদম আলাদা রকম একটা আর কি কি বলবো সবার খাবার দাবার। তো যাই হোক, এই যে আর সকালে বানিয়েছি আজকে লুচি আর ছোলার ডাল। তো তোমাদের দাদার কিন্তু খুবই শরীর খারাপ, মানে কেসে কেসে ওর তো নাজেহাল অবস্থা, মানে গাড়ি তো চালাতেই যেতে পারছে না। আর এইদিকে বাইরের উনুন টুনুন সব কিছু রেডি হয়ে গেছে, তো সব কিছু আর কি গুছিয়ে সকালে খাওয়া দাওয়া করে তারপরে করব দুপুরে রান্না বান্না। আর এই যে এদিকে সকাল সকাল মা মন্দিরটাও ধুয়ে নিয়েছে। আর মন্দিরটা ধোয়া হয় সকালে কিন্তু আমাদের, কারণ একদম কি বলবো বাসি জামা কাপড় ছেড়ে তারপরে। তো এই যে ঘরটাও একটু গুছিয়ে নেব, বিছানাপত্র। সকালে খাবার দাবার রেডি হয়ে গেছে আমাদের সব কিছু, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে আজকে দুপুরে রান্না হবে ক্যাপসিকাম আলু। এটা হচ্ছে একদম একটা ইউনিক রান্না আমার কাছে, এটা আমার যা শিখিয়েছিল। তো এই রান্নাটা আমাদের বাড়িতে কিন্তু সবাই পছন্দ করে। তো যা আমার ভাসুর যেহেতু আর্মি সার্ভিস করে, তো সেই সূত্রে যখন বাইরে কোয়ার্টারে ছিল তখন সেখান থেকে আর কি শিখেছিল। তো বাড়িতে যখন আসলো তারপরে এই রান্নাটা করার পরে আমাদের কিন্তু সবার খুবই একটা পছন্দের রান্না। তো যাই হোক, এই রান্নাটা আমরা প্রায় প্রায় করি। আর ক্যাপসিকাম যেহেতু আমাদের বাড়িতে সবাই খেতে পছন্দ করে, তো সেই জন্য আজকে হবে ক্যাপসিকাম আলু ডিম দিয়ে রান্না। আর ওদিকে করব একটু ডাল সেদ্ধ। আর দেখা যাক আর একটা কি করি। এদিকে কিন্তু আমি মশলাটা কষতে কষতে এই যে দেখো আর কি একদম আমার তেল ছেড়ে এসছে মশলা থেকে। আর মশলাটা তখনই কষা হয় যখন কিন্তু মশলা থেকে দেখো সাইড দিয়ে তেল ছাড়ে। আর ওদিকে আমি ক্যাপসিকাম আলু সেটা সব কিছু এই যে ভেজে রেডি করে রেখেছি, তো এই যে দিয়ে দিলাম। আর আজকে করব ডিমের অমলেট দিয়ে। তো ডিমের অমলেট দিয়ে আমাদের বাড়িতে হয়। তো একবেলা করবো এমনি প্লেন আস্ত ডিম সেদ্ধ করে ভাজা করে দিয়ে দেবো, আর একবার করব মানে অমলেট দিয়ে, মানে কি বলো একসঙ্গেই দেবো, কিন্তু সব অমলেট করলে কী হয় বলো তো, ঝোলটা পুরো টেনে নেয়। আর এদিকে দেখো আমাদের যে আদাগুলো কেনা হয়েছিল, এই যে সব কিছু আদা পেস্ট করে রেখে দিয়েছি। তো এই আদা পেস্ট কিন্তু আমার খুব সুবিধা হয়েছে, মানে আমার কাজটাকে কী বলবো আরও সহজ করে দেয় বা এগিয়ে দেয়। তো যাই হোক, এদিকে সুন্দর করে তরকারিটা কষিয়ে দেখো এই যে জল দিয়ে দিয়েছি। তো একটু ফুটে উঠলে তারপরে আর কি ডিমটা দিয়ে দেবো। তো তারপরে ডিমটা দেওয়ার পরে সবার শেষে দেবো ভাজা ডিম। এদিকে তরকারিটা আমি নামিয়ে ফেলেছি। আর এদিকে একটা কড়াইতে বসিয়েছি ডাল সেদ্ধ, আর ওদিকে কড়াইটায় বসিয়েছি যে ব্রাহ্মী শাক ভাজার জন্য আলু ভাজা করে নিচ্ছি আগে। তো আলুটাকে অল্প নুন দিয়ে ভাজা মানে সেদ্ধ করে তারপরে কিন্তু আমি এদিকে ব্রাহ্মী শাক আর কি কুচি করে রাখা সেটা দিয়ে দেবো। তো এটা পাঠিয়েছে আমার ভাসুর, মানে ভাসুরের জমিতে হয়েছিল, তো সেই জমির একদম টাটকা সবজি, তো অনেকটাই পাঠিয়েছে, তো রেখে রেখে খাওয়া যাবে। আর যেহেতু ফ্রিজ আছে তো ফ্রিজে রেখে দেবো। আর এই যে দেখো এদিকে ক্যাপসিকাম আলু ডিম তরকারি রেডি। তো তরকারির কালারটা দেখো কত সুন্দর এসছে। আর এদিকে কালকের একটু মেটে আলুর তরকারি ছিল, সরি চুবড়ি আলু, তো সেটা গরম করে রেখেছি। আর এদিকে কচি কচি পালং শাক, সেটা থেকে কিন্তু একটু জল বেরিয়েছে। তো চলো রান্না বান্না রেডি, আর রান্না করছি আর ঘরের দিকে যাচ্ছি। তোমাদের দাদা প্রচুর কাশি হচ্ছে, মানে এই কাশিটা আমি মানে কি বলবো বেশি উপভোগ করতে পারি কষ্টটা, যে তো আমার মামার যখন হয়েছিল মামা কিন্তু প্রচণ্ড কষ্ট পেয়েছিল। তো তোমাদের দাদারও এরকম আর কি সিজন চেঞ্জ হলে এরকম কাশি, যেহেতু ওর অ্যালার্জির সমস্যা, তো অ্যালার্জির থেকে কিন্তু এই টাইমটা মানে ওয়েদার যখন চেঞ্জ হয় ঠিক ওয়েদার চেঞ্জের মানে আর কি ঠিক পরপরই কিন্তু এরকম ধরনের কাশি হয়। আর এই কাশিটা হলেও কিন্তু খুব কষ্ট পায়। তো যেহেতু গাড়িতেও যেতে পারছে না, আর এদিকে দেখো আমি সব কিছু একা হাতে করছি, মানে কি বলবো। আর মাম্মা তো প্রচুর জ্বালাতন করে, এই একটা কথা আমি কিন্তু ভিডিওয় সবসময় বলি। তো যাই হোক ওদিকে ভাজাটা হচ্ছে ব্রাহ্মী শাক ভাজা, তো ওটা একটু অল্প আছে আর কি, ভাজা ভাজা করব। আর তো ওটা হোক, আর আমি ততক্ষণে আমার গ্যাস চুলা টুলাগুলো সব কিছু মুছে রেডি করে নিই। মানে ওইটার জন্য আমি ওয়েট করতে পারছি না, কারণ তোমাদের দাদার এত পরিমাণে পেট টেট ব্যথা হয়ে গেছে কেশে কেশে, তো ওকেও চান টান দিতে হবে, তার জন্য মানে আর কি জল টল টেনে দেবো, একা একাই চান করে নেবে। তারপরে মাম্মাকে চান দিতে হবে, তারপরে নিজে চান করব, মানে চানের আগে তো কাচাকুচি আছে, তো সেগুলো করে তারপরে কিন্তু আমি আর কি চান টান করতে যাব।
রান্না করে দেখো চান টান করে একটু শ্যাম্পু করে নিলাম। আর যেহেতু আমাদের এখানে প্রচুর ধুলো, তো ধুলোয় একটু বসে নি, মানে কি বলবো কষ্ট হচ্ছে। সেই সকাল থেকে উঠে আজকে লেটেই ওঠা হয়েছে, যেহেতু কালকে রাত্রে তোমাদের দাদা কাশছিল প্রচণ্ড, মানে ও এত পরিমাণে কাশি হয়েছে, তো ওই কাশির জন্য আর কি ও একদম ঘুমোতে পারিনি। আর ওরকম বীভৎস কাশি, পাশে কেউ কাশলে কিন্তু কারো ঘুম হয় না। তো শেষে মানে কাশছে আর বলছে আমার বুকের মধ্যে জ্বালা করছে, মানে এত পরিমাণে কাশি। তো ওই জন্য আজকে আর গাড়িতে যেতে পারিনি। তো গাড়িটা ড্রাইভার চালাচ্ছে আর তোমাদের দাদা বাড়ি আছে। তো অসুস্থ একটা মানুষ, তাকেও দেখভাল করতে হচ্ছে, মানে পুরো দুর্বল লাগছে, মানে কেশে কেশে শরীর পুরো দুর্বল হয়ে গেছে। আর এই যে আমি এখন দেখো অল্প কিছুটা কাচাকুচি ছিল, সেগুলো কেচে দুটো চিরুনি ছিল সেগুলো পরিষ্কার করে ছাদে চলে এসেছি। দম লেগে যাচ্ছে, মানে কথা বলতে গেলেও দম লাগছে আমার, এতটা ব্যস্ত ছিলাম। তারপরে মেয়ে স্কুলে গেল, মেয়েকেও আর কি ওই লুচি ছোলার ডাল এগুলো সকালে করেছি, সেগুলো টিফিন দিয়ে দিয়েছি। আর এখনও বাড়ি আসেনি, মানে কটায় ছুটি হবে আজকে, অন্যদিন আর কি ফোনে হোয়াটসঅ্যাপে দিয়ে দেয়, তো আজকে দেয়নি। তো ঠিক আছে ও থাক, আর আমি এদিকে চলো জামা কাপড়গুলো তুলে নিই। মানে অনেকক্ষণ পরে বসেছি তো, মানে ভীষণ স্বস্তি পাচ্ছি এরকম একটা ব্যাপার। তো আর বাইরে কিন্তু প্রচুর রৌদ্র, আর আমাদের এখানে এত ধুলো, মানে চিরুনি টিরুনি বিচ্ছিরি নোংরা হয়ে যাচ্ছে। তো পরিষ্কার করি অবশ্যই, যথাসম্ভব চেষ্টা করি পরিষ্কার থাকার রাখার। তো নিজেও তো শরীর খুবই ভালো, মানে কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে, আর বুকে মনে হয় আমার সর্দি জমে আছে, মানে পুরো কি বলবো অস্বস্তি হচ্ছে। তো চলো এখন প্রায় 2টো বাজে, আর মাম্মাকে এখনও খাওয়াতে হবে, তোমাদের দাদাকেও ভাত টাত দেবো। তো চলো মেলে টেলে যাই, নিচে খাওয়া দাওয়া করে তারপরে একটু শুতে হবে, মানে অনেক যেহেতু সকালে ওঠা, তারপরে রাত্রে ঘুম হয়নি, তো তার জন্যে।
তো এই যে দেখো খাওয়া দাওয়া করে সবেমাত্র মাম্মাকে ঘুম টুম দিয়ে এই যে শুয়েছি নিজে একটু রিল্যাক্স করে। আর এই যে এদিকে দেখো গেটে ধাক্কা, আমার মেয়ে বাড়ি চলে এসছে। আমি আরও বলছি অন্যদিন 4টেই ছুটি হচ্ছে, আর আজকেও স্কুলে গেছে তো 2:45-এ ছুটি হয়ে গেছে। তো এই যে একটা স্টল নিয়েছিল, প্রচুর ধুলো। তো চলো গেটটা লাগিয়ে দিয়ে আরও চেঞ্জ ফেঞ্জ করুক। আর এই যে মানে এতটা কষ্ট হচ্ছে, মানে উঠতেই পারছি না। তো যাই হোক বাড়ি এসছে, গেটটা তো খুলতে হবে, তো খাওয়া দাওয়া করে নিক, আর আমি ততক্ষণ একটু রেস্ট করি। মানে আমার শরীরও আর সায় দিচ্ছে না, প্রচণ্ড ক্লান্ত। একটু ঘুম টুম পড়েছিলাম, তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেছে, উঠে আবার চলে এসেছি রান্নাঘরে। মানে সকাল থেকে শুরু হয় আমার রান্নাঘর দিয়ে, আর সন্ধ্যাবেলা বা রাত্রেও শেষ হয় কিন্তু আমার দিনটা মানে কি বলবো রান্নাঘর থেকে। মানে আমার কপালটাই মনে হয় এরকম যে সারাদিন শুধু রান্নাঘর আর রান্নাঘর। মানে মানুষ একটু সকালবেলা উঠে কি হয়, মানে একটু বাইরের পরিবেশটা, সকালের পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখে ব্রাশ করতে করতে, আমার কিন্তু খুব ইচ্ছা করে, কিন্তু আমার সেই কপালটা নেই। যেহেতু তোমাদের দাদাকে একদম টাইমের মধ্যে টিফিন দিতে হয়, তারপরে নিজেকে এক্সারসাইজ করে আর কি ঠিক রাখার জন্য, তো সেই জন্য আর কি ঘোরাঘুরিটা হয় না। তো এই যে দেখো, আর এই যে চা বসিয়ে দিয়েছি। তো এদিকে আদাটাও একটু থেতে দিলাম, যেহেতু সবার কিন্তু সর্দির সমস্যা, কাশির সমস্যা, আর আদাটা খেলে কিন্তু আর কি একটু মানে কাশিটা কমে যায়। তো যাই হোক একটু বেশি করে আদা দিয়েছি। আর চায়ে কিন্তু আমরা চিনি একদমই অল্প খাই, তার জন্য একদম অল্প চিনি। মানে আমি আগে প্রচুর পরিমাণে চায়ে আর কি মিষ্টি খেতাম, তো তোমাদের দাদা <laughs> মানে আর কি ভয় দেখিয়ে ব্যাস চিনিটা একটু খাওয়া কমে গেছে। তো আর চিনি খেলে নাকি প্রচুর সমস্যা হয়, যেহেতু সুগার আর স্কিনেও একটা টান টান ভাব চলে আসে, বয়স্ক ছাপ পড়ে যায়, তো সেই জন্যে চিনিটা খাওয়া কমিয়ে দিয়েছি। চায়ের জলটা দেখো আদা দিয়ে বেশ সুন্দর ফুটে কালার চলে এসছে। তারপরে গিয়ে এই যে লিকারটা দিয়ে দিলাম। লিকারটা দিয়ে কিন্তু বেশি ফোটাবো না, মানে কি বলবো বেশি ফোটালে চাটা বেশি তেতো ভাব হয়ে যাবে, তখন কিন্তু যেহেতু আদা দেওয়া তখন খেতে ভালো লাগবে না। তো এই যে চাটা হয়ে গেছে, এদিকে দুধটা সেকে আর কি জালে বসিয়ে দিয়েছি। তো ওটাও একটু ঠান্ডা হতে হতে তারপরে মাম্মাকে এই যে সাইডে একটা গ্লাস রেখেছি, এক গ্লাস খাইয়ে দেবো। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আমাদের বাড়িতে কিন্তু এখন সবাই লিকার চাটা পছন্দ করে, মানে আগাগোড়াই লিকার চাটা খায়। তো এই যে সবাই খাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু একটু সন্ধ্যাবেলা লিকার চা খেলেও কিন্তু গলাটা বেশ ভালো হয়। তো চলো চাটা নিয়ে ঘরে যাই, তোমাদের দাদাকে দিই।
এই যে অবস্থা দেখো, মানে এতটাই শরীর খারাপ, মানে পুরো নাজেহাল অবস্থা। ও কিন্তু মানে কথা বলতেই পারছে না। আর ওর একটা সমস্যা, কথা বললেই কাশি লাগে, মানে ওর এরকমই একটা সমস্যা। এদিকে আমার মেয়েও চা খাচ্ছে, আর এই কাপগুলো কিন্তু আমি দুর্গাপুজোর মেলার থেকে কিনেছিলাম। আর মাম্মা ওদিকে ঘুমাচ্ছে, তো আমরা চা খাই। তো এই যে তারপরে কিন্তু আর ভিডিও করা হয়নি, কারণ মাম্মা উঠে গেলে ওকে দুধ টুধ খাওয়ালাম, খাওয়ানোর পরে তারপরে বইটই পরিয়ে এই যে তার মধ্যে দেখো আমি রান্নাঘরে গিয়েছি ওর খাবার আনতে, এসে দেখি নেল পালিশ সারা জামা হাতে, দেখো কি অবস্থা। আমি যে ফোনে বারবার কি ভিডিওতে বারবার বলি যে প্রচুর বদমায়েশ, তো দেখো তার প্রমাণটা তোমাদেরকে দেখাচ্ছি। অবস্থা দেখো, মানে ওই জামাটা তোমরা দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণ দুষ্টুমিও কিন্তু করে। সারা হাতে নেল পালিশ মেখে একদম একাকার করে ফেলেছে। তো যাই হোক, চলো ওকে খাইয়ে নিই। আর ও রাত্রে খাবে লুচি আর ছোলার ডাল, তো সেগুলো গরম করে নিয়ে এসেছি। মানে লুচিটা কিন্তু খুবই পছন্দ করে। তো আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, মাম্মাকে খাওয়ালে হয়।
তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে বসে এই যে দেখো মা মেয়ে, এই যে সবাই বসে গল্প করছি। তো সবাই বসে গল্প করছি। তো এখন যাব ঘরে, আর এখন বাজে কিন্তু প্রায় 11:30। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।